হাই, welcome চ্যানেলে সবাইকে, যারা দেখছো ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম, যারা ফেসবুক থেকে দেখছো তাদেরও স্বাগতম। অনেকদিন ধরে ভাবছিলাম যে ভিডিও বানাবো, তো বানাচ্ছিলাম না বিশেষ কিছু কারণের জন্য। শিক্ষা ব্যবস্থা বহুত খারাপের দিকে আছে। কিছু কিছু জানকারি বা পড়াশোনা করার সময় যে কোনো এক্সপিরিয়েন্স যেটা আছে, অর্থাৎ আমাদের সময় যে সমস্ত জিনিসগুলো ঘটেছে সেরকম ধরনের কিছু কথা তুলে ধরতে চাই, কিছু স্যারের ব্যাপারে। অর্থাৎ গরিবের পাশে আজকাল কেউ নেই, সেই জন্য এসব বিষয়ে কেউ ভিডিও বানায় না। আমি চাইছি এসব ব্যাপারগুলো তুলে ধরতে, যদি ভিডিও দেখে উপকৃত হতে পারে বা পরবর্তীকালে এই ভিডিওটাই মানে তোমাদের সাপোর্ট পেলে এটা প্রতিবাদ হিসেবেও চলবে, তোমাদের সাপোর্ট পেলে প্রতিবাদ হিসাবেও চলবে এটা শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য। এমনি রাজনীতির বিষয়ে অনেক কিছুই আছে, বা রাজনীতি হিসেবে কথা তুলতে চাই না। বাকি এখন পশ্চিমবাংলার অবস্থা খুবই খারাপ, সে শিক্ষা ব্যবস্থা নিয়ে আওয়াজ তুলতে, বাকি এইসব বিষয় নিয়ে তো অনেকেই তুলছে। শিক্ষা ব্যবস্থাটা তোমরা সাপোর্ট করলে পরবর্তীকালে আরও জোরালোভাবে প্রতিবাদ হিসেবে চলবে। তোমরা সাপোর্ট করো, সাথে থাকো, এই ধরনের ভিডিও আরও আসবে। বিশেষ করে স্টুডেন্ট যারা আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হবে, যেহেতু কিছু কিছু এমন বিষয় আছে সেগুলো তুলে ধরলে স্টুডেন্টের মানে যারা পড়াশোনা করছে তাদের ভালো হবে, উপকার হবে হয়তো।